আসসালামু আলাইকুম। চলে আসলাম বানারীপাড়া উপজেলায় একটি আদর্শ ফার্ম দেখানোর জন্যে। এখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে মুরগি পালন করা হয় ও মুরগির পাশাপাশি এখানে মালটা বাগান আছে। গাছে প্রচুর মালটা আছে, যা দেখতে অসাধারণ এবং খেতে খুব সুস্বাদু। মুরগি থেকে যে সার উৎপাদন হয় সেই সার এই মালটা গাছের গোড়ায় দেওয়া হয়।
আধ ঘন্টা নিয়ে।
এখানে প্রায় 12 থেকে 15 জন লোক সব সময়ের জন্য কাজ করে। আমরা সাধারণত দেখতে পারি বানারীপাড়া এবং স্বরূপকাঠি উপজেলায় পুকুরের উপরে মুরগি পালন করা হয়, কিন্তু এখানে সম্পূর্ণ মাটির উপরেই মুরগি পালন করা হচ্ছে।
ওই কয় হাজার মুরগি আছে এখানে? ও আচ্ছা।
এখানে প্রায় 20 থেকে 25 হাজার মুরগি পালন করা হয়। এই যে মুরগির ডিম, এর পরিবেশ খুবই সুন্দর ও চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন চারিপাশে। মুরগির জন্য একটা আদর্শ ফার্ম, দেখার মতো জায়গা। এখানে ঢুকতে হলে এক্সট্রা সেফটি নেওয়া আবশ্যক। এখানে সকলের জন্য ঢোকার জন্য।
এমন না করাটি না দিবান। ভালো হবে না।